হ্যালো বন্ধুরা, আমি অনু, আপডেট উইথ অনু চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি কথা সিরিয়ালের আপডেট নিয়ে। কথা সিরিয়ালে তো দেখা যাচ্ছে একদিকে এভি প্ল্যান করছে যে কথা নিজের মুখে স্বীকার করবে যে সে কথা, অন্যদিকে কথা ভাবছে যে আমাকে প্রতিষেধকটা বানাতেই হবে, আর এটা আমি হার কথা হারবালই বানাতে পারবো, কেন কথা হারবালের কিছু জিনিস আছে যেগুলো প্রতিষেধক বানাতে আমার কাজে লাগবে। তাই এখন চাদর মুড়ি দিয়ে কথা চলে গেছে কথা হারবালে, দিয়ে ওর প্রতিষেধক বানাচ্ছে। আর এভিও ভাবছে যে যেহেতু এটা কথার নাই, তাই কথা হারবালের কিছু জিনিস সেখানে আমি রাখব। তাই এভিও যাচ্ছে কথা হারবাল, গিয়ে দেখে কথা হারবাল খোলা, সেখানে কেউ কিছু করছে, সে ভাবে চোর এসেছে, দিয়ে সে চোর চোর করে তো বুলিকে জড়িয়ে ধরে আর প্রতিষেধক তো পড়েই যায়। তারপর দেখতে পায় বুলি, কিন্তু এভি আর চার্জ করে না যে কেন সে এখানে এসেছে, কি কারণ, তাহলে কেন সে স্বীকার করছে না যে সে কথা। বুলি বলে আমি সুগন্ধি বানাতে এসেছি, আমি কিন্তু কোনো কিছু চুরি করতে আসি। এবি বলে আর কিছুক্ষণের ব্যাপার, তারপর তুই নিজের মুখে সবার সামনে স্বীকার করবি যে তুই হলি কথা। এরপর কথা নাইট তো আর কিছুক্ষণের পরেই শুরু হবে, তার সমস্ত প্ল্যান হয়ে গেছে। জুনির খুব মন খারাপ দেখা যাচ্ছে। বা কথা নাইট অনুষ্ঠান শুরু হয়ে গেছে, সবাই এসেছে, সেখানে কথার ফটো এভি দেখায় আর বলে এখানে কথার পছন্দের সমস্ত জিনিস আছে, কথার পছন্দের খাবারও আছে, যা দেখে সবাই অবাক হয়ে যায়। কথার পছন্দের সুগন্ধিও আছে। কথা নিজেকে আর কন্ট্রোল করতে পারছে না, তার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে, কিন্তু কিছু করবার নেই। বিনায়ক স্যার বারবার করে বলে দিচ্ছে যে যেন সে বুলি হয়ে থাকে, কথা যেন না হয়। আর এই সুযোগটা কাজে লাগাবে রিচা, তাই রিচাও এখন এভিকে নজরে নজরে রাখছে। আর এভি এখন বুলিকে জিজ্ঞাসা করেই ফেলে, তে তোমার চোখে এত জল কেন, তোমার কষ্ট হচ্ছে বুঝি? বুলি বলে না না, কিছু একটা চোখে পড়েছে সেই জন্য, কারণ আমাদের কথার খুব কষ্ট হচ্ছে। সে চাইছে এভির কাছে ছুটে যেতে, কারণ এভির এই কষ্টটা সে মেনে নিতে পারছে না। সে বুঝতে পারছে যে এবি তাকে কতটা ভালোবাসে, সেই জন্য এত কিছু করছে, তার সমস্ত পছন্দের জিনিস আঁকড়ে রেখেছে, এত ভালো করে রেখেছে, কিন্তু কিছু কোনো উপায় নেই। মা আনন্দির এটা কি খেলা সে এটাই কথা বুঝতে পারছে না। এরপর দেখা যাচ্ছে আমাদের কথা আর এভির জীবন কাহিনী ওরা সবাই অভিনয় করে দেখায়। তাতে যদি বুলি মুখ খোলে, কিন্তু বুলি কষ্ট পেলেও সে মুখ খুলতে পারবে না। শেষমেশ মুখ তখনই খুলবে যখন দেখবে এবির বড় বিপদ। আর এইটা শুধুমাত্র জানবে এভি যে বুলি কথা, বাদবাকি আর কেউ জানতে পারবে না। বাদবাকি সবাই জানবে যে কথা মৃত, এটা বুলি, শুধু একমাত্র এভি কি হতে চলেছে সেটা দেখতে হলে star jalsha বা star jalsha এইচডিতে কথা সিরিয়ালে চোখ রাখতে হবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।